দৈনিক Amardesh পত্রিকা এবং সম্পাদক মাহমুদুর রহমানকে যারা শ্রদ্ধা করেন, চিনেন, ভালোবাসেন, তার নাম শুনেছেন, তাকে পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিওটি একটি বিশেষ ভিডিও। তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য আমার অন্তরের গভীর থেকে আমন্ত্রণ জানাচ্ছি, দাওয়াত জানাচ্ছি। BNP একটি আশ্চর্যজনক কাজ করেছে, যেই কাজটি আমাকে, BNP র তৃণমূল সমর্থকদেরকে আর মাহমুদুর রহমানকে যারা ভালোবাসে তাদেরকে তো অবশ্যই হতভম্ব করে দিয়েছে। BNP র এই কাজটি সবাইকে আশ্চর্য করে দিয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রিয় বন্ধুরা, BNP, Mahmudur Rahman, আওয়ামী লীগ, এই সম্পর্কগুলো, কেমিস্ট্রিগুলো খুব একটি জটিল, তাই না? অতি সম্প্রতি BNP যে আশ্চর্যজনক কাজগুলো করেছে তা সবাইকে আশ্চর্য করেছে। তার আদর্শিক ইউটার্ন, Khaleda zia, জিয়াউর রহমানের রাজনীতিকে ছুঁড়ে ফেলা, আঞ্চলিক রাজনীতির সমর্থনের নতুন গান, পল্লীগীতি ছুঁড়ে ফেলা, এই ধরনের অনেক কিছু দেখা যাচ্ছে। কিন্তু একটি কাজ এত বেশি আশ্চর্য করেছে যা কেবল যারা একটু বেশি সচেতন তারাই বুঝবে। আসুন আমরা জানি তারা কারা। এই যে ধরেন, প্রথম আলো অফিসের সামনে জ্যাফত হয়েছে না, গরু জবাই হয়েছে না, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এখানে তো প্রথম আলোকে কেউ আক্রমণ করেনি, প্রথম আলোকে কেউ গালাগালি করেনি। কিন্তু দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কঠিন বিবৃতি দিয়েছে, প্রথম আলো অফিসে হামলা এই বাংলাদেশ দেখার জন্য আমরা দেশ স্বাধীন করিনি, এই বাংলাদেশ দেখার জন্য গণ অভ্যুত্থান হয়নি, 24-এর বিপ্লব হয়নি। প্রথম আলোর পক্ষে মির্জা ফখরুল স্ট্রংভাবে দাঁড়িয়েছে। আশ্চর্য না? অথচ এই প্রথম আলো Tarek Rahman এবং খালেদা জিয়াকে এত অপমান করেছে, 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলার জন্য Khaleda zia এবং Tarek রহমানকে 100-তে 100 দায়ী করেছে। পুরো খালেদা জিয়াকে দোষী সাব্যস্ত করে দিয়েছে। আদালতের রায়ের আগেই প্রথম আলো এবং চ্যানেল I তাদেরকে দোষী সাব্যস্ত করেছে। খেয়াল করেছেন না? সেই প্রথম আলোর জন্য মির্জা ফখরুলের বিবৃতি, মায়া কান্না আপনাদেরকে হতভম্ব করেছে কিনা? আমাকে আশ্চর্যজনকভাবে আশ্চর্য হতভম্ব করেছে। ঠিক আছে, প্রথম আলোর পক্ষে দাঁড়িয়েছেন, প্রথম আলোর পক্ষে কথা বলেছেন, কিন্তু দেখেন, এই যে Amardesh পত্রিকায় 22 তারিখ একটি বড় প্রতিবেদন ছাপা হয়েছে MeghnaGroup নিয়ে। MeghnaGroup এর দখল, চাঁদাবাজি, টাকা পাচার, লুটপাট, ব্যাংক ঋণ, এইসব নিয়ে। আপনাদের খেয়াল আছে? এই নিউজটি, প্রতিবেদনটি পুরা সত্য নির্ভর প্রতিবেদন, এখানে কোনো সন্দেহ নাই। কারণ এই প্রতিবেদনের তথ্যগুলো তারা নিয়েছেন এনবিআর থেকে, ব্যাংক থেকে, ভূমি অফিস থেকে। তারা টাকা পাচার করেছে, ভূমি অফিস থেকে নিয়েছে, তারা কি কি দখল করেছে, তারা কত টাকা ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়েছে এনবিআর থেকে সেই তথ্য নিয়েছে, ব্যাংক হিসাব থেকে সেই তথ্য নিয়েছে, নিয়ে তারা নিউজটি করেছে এবং নিউজটি খুবই হিট News হয়েছে। Amardesh পত্রিকার ফ্যাসিবাদ ব্যতীত, হাসিনা রিলেটেড ব্যতীত সবচাইতে দুটি হিট নিউজের একটি হলো এটি। একটা হলো MeghnaGroup, আর একটা হলো এশিয়াটিক 360, আসাদুজ্জামান নূরের কোম্পানি। এই দুইটা News কিন্তু সুপার হিট News, হাসিনারগুলো বাদে আর ফ্যাসিবাদ রিলেটেড News বাদে। দেখেন, এরপরে আমার দেশের বিরুদ্ধে MeghnaGroup এর মালিক মামলা দিয়েছে। আশ্চর্য না ব্যাপারটা? আচ্ছা, দিল মামলা, মামলা 3 দিনের মধ্যে আদালত গ্রহণ করেছে। কোন শক্তি কাজ করেছে খেয়াল করেছেন? শুধু তাই নয়, BNP র মহাসচিবের দিক থেকে এটার জন্য কোনো প্রতিবাদ হয়নি, কোনো নিন্দা জানানো হয়নি, কোনো বিবৃতি দেওয়া হয়নি। ব্যাপারটা কি আশ্চর্য লাগে? অথচ Tarek Rahman কে বিশুদ্ধ করার জন্য সবার আগে কলম ধরেছে Mahmudur Rahman, যে Tarek Rahman এর বিরুদ্ধে যত অপপ্রচার হচ্ছে সব মিথ্যা, যত দুর্নীতির কথা হচ্ছে সব মিথ্যা, Tarek Rahman এর নামে যত লুটপাটের চাঁদাবাজির কথা হচ্ছে সবগুলো মিথ্যা, সব মিথ্যা। এটা Mahmudur Rahman প্রথম কলম ধরেছেন। তারপরে কে ধরেছেন জানেন? পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য এরপরেই Tarek Rahman এর অন্যায়গুলোর প্রতিবাদ করেছেন। এরপরে কনক সারোয়ার ইলিয়াস এসেছে। হ্যাঁ, আপনাদের যদি মনে থাকে তাহলে এটা চিন্তা করে দেখবেন। এই Mahmudur Rahman Tarek Rahman এবং Khaleda zia র জন্য বুক চেতিয়ে দাঁড়িয়েছেন। এই যে Mahmudur রহমানের উপরে এত হামলা, রক্তাক্ত করা হলো, শতাধিক মামলা দেয়া হলো, লোকটি জেলে গেল, এটা কেন? তিনি যদি বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান না হতেন তাহলে শেখ হাসিনা কি তাকে চিনত?
তাহলে তিনি বিজনেস করতেন, তার আর্টিসান সিরামিক্স ছিল, তার শ্বশুরের মুন্নু সিরামিক্স ছিল, তিনি এইসব নিয়ে ব্যস্ত থাকতেন, তিনি চাকরি করতেন সেই সব নিয়ে। তিনি ডানকানের কান্ট্রি ডিরেক্টর ছিলেন। তিনি কিন্তু বুয়েটের একজন নামজাদা ইঞ্জিনিয়ার, কেমিক্যাল ইঞ্জিনিয়ার, জাপানের থেকে পাশ উচ্চতর ডিগ্রি নেওয়া কেমিক্যাল ইঞ্জিনিয়ার। সিরামিক্স নিয়ে এবং এই মেলামাইন নিয়ে, গরুর হাড় নিয়ে তার যে গবেষণা, এটা তো বাংলাদেশে বিরল। উনি এটার পায়োনিয়ার। উনি এসব নিয়ে থাকতেন। উনি একজন বাংলাদেশের আদর্শ মধ্যবিত্ত। মানে আদর্শ মধ্যবিত্ত বলতে এমন একজন মধ্যবিত্ত যার গাড়ি, বাড়ি, শিক্ষা দীক্ষা, রুচিবোধ, এটিকেট, কালচার, মা শিক্ষিত, বাবা শিক্ষিত, হ্যাঁ মানে অর্থবিত্ত যা দরকার সবই মোটামুটি পর্যাপ্ত, আদর্শ মধ্যবিত্ত যাকে বলে। ওনাকে হাসিনা চিনত না, হাসিনা অত্যাচারও করার সুযোগ পেত না। Khaleda জিয়াকে, জাতীয়তাবাদী শক্তিকে ভালোবাসাটাই হলো ওনার হাসিনার কাছে বড় অপরাধ। এই কারণে হাসিনা ওনার উপরে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। BNP আসলেই আশ্চর্য করেছে। অথচ দেখেন জেলায় জেলায়, গ্রামে গ্রামে, স্কুলে স্কুলে, কলেজে কলেজে Mahmudur রহমানের জন্য, Mahmudur রহমানের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য প্রতিবাদ হচ্ছে সারা দেশে। মাহমুদুর রহমানকে মানুষ কত ভালোবাসে বুঝতে পারছেন? বিএনপির তৃণমূল নেতাকর্মীরাও মাহমুদুর রহমানকে খুব ভালোবাসে, মানে সমর্থকরা। বিএনপির সমর্থক তো কোটি কোটি ছিল এক সময়, তারা এখন হতাশ মির্জা ফখরুলদের কারণে, তারা এখন হতাশ Tarek রহমানের এখনও শক্ত স্ট্যান্ড না নেওয়ার কারণে, রুমিন ফারহানা, তারপর যারা শাহবাগী নেতা নেত্রী রুমিন ফারহানা টাইপের, এদের কারণে তারা খুবই হতাশ। মির্জা ফখরুল আসলেই আমাকে আশ্চর্য করেছে। আপনি কি মির্জা ফখরুলের কর্মকাণ্ডে আশ্চর্য, দ্বিধান্বিত? মির্জা ফখরুল কোন দিকে নিয়ে যাচ্ছে বিএনপিকে, এটা কি ভাবনায় আসে না? যে বিএনপির জন্য রক্তাক্ত হয়েছেন Amardesh পত্রিকার একজন সম্পাদক, আমার মনে হয় জিয়া পরিবারের পরে তার মতো নির্যাতন আর কেউ হয়নি, নির্যাতিত মানে বিএনপির মধ্যে, মানে এদিকে আর কি, জাতীয়তাবাদী দিকে। জামাত তো আবার আরও বেশি হয়েছে। সবার ভাবনার বিষয়, আমারও ভাবনার বিষয়। আপনাদের কি ব্যাপারটা ভাবাচ্ছে? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।